লাগে, সময় লাগে, টাকা হলেও হয় না সাধু সেবা। আমি পারিনি আমার বাড়ি করতে, কৃপা যখন হয়েছে ওই বাড়িকে কর্তারা করেছেন, আমি যাই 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 ওখানে বসে একটু সঙ্গ দিই। আমার তো কিছু করতে বলতেছে না, রান্না যাও, খাবা তো তুমি রান্না যাও, হ্যাঁ এখানে এই কর্ম করো, কাটানো, কিছু করতে বলছে। যাদের দায়িত্ব তাদের দিয়েছে, তারা করছে, ভগবত কর্ম করছে, সেবা কার্য করছে, কীর্তনিয়া কীর্তন করছে, পাঠক পাঠ করছে। আমরা শ্রোতা হয়ে কিচ্ছু করছি না। আমাদের একটা কাজ আছে, শুধু শ্রবণ করি। শ্রবণ করবার জন্য তোমরা একটু করো, আমার ভগবানের গুণকীর্তন হচ্ছে, বন্ধ হচ্ছে, একটু মন দিয়ে শুনে আমার গৃহের কল্যাণ হবে। আমাদেরকে আশীর্বাদ করো, আমাদেরকে আহ্বান করেছে গো। আমরা যদি এসে এবার যদি শ্রবণ করবার কাজ একটা, এটাও যদি না করি, গৃহকর্তা চাইছে তোমার পদধূলি। সাধু কেন রেখেছে? যারা শ্রবণ করে, যারা শ্রবণযোগ্য অংশগ্রহণ করে, তাদেরকে সাধু জানিও, ভক্ত জানিও। আমরা তো আসবো কিছু না করে ভক্তদের কর্তাদের একটু আশীর্বাদ করবো, বিদেহী আত্মার যেন কল্যাণ হয়, তোমার চরণে রেখো যারা আছি এ ভগবান তাদের কল্যাণ করো, মঙ্গল করো, এই আশীর্বাদ তো দেবো। ভগবান চরণ শোনার মধ্য দিয়ে আমাদের কাজ হচ্ছে। হ্যাঁ, এটুকু যদি না করি। আত্মদেব নামে একজন ব্রাহ্মণ ছিলেন, সুপণ্ডিত, জ্ঞানবান, বুদ্ধিমান, নিত্য ভাগবত গ্রন্থাদি বেদ বেদান্ত শাস্ত্র অধ্যয়ন করতেন। জ্ঞানে মানে ধনে গোয়াল ভরা গরু, মাঠ ভরা ধান ফসল সব ছিল। বিবাহ করেছে, স্ত্রী আছে ব্রাহ্মণী, নাম হচ্ছে ধুন্দুলি। ব্রাহ্মণ আত্মদেব, তার স্ত্রীর নাম ধুন্দুলি। ব্রাহ্মণ খুব জ্ঞানবান, বুদ্ধিমান, ধর্মজ্ঞ সব দিক থেকে, কিন্তু স্ত্রীটা বিপরীতমুখী ছিল। ব্রাহ্মণী ধুন্দুলি খুব জটিল, কুটিল পরায়ণ, কূট বুদ্ধি, মাথা সবসময় থাকতো, ঝঞ্ঝাটে যুক্ত থাকতো। সব ছিল ব্রাহ্মণের। বহু বছর বিয়ে হলো, একটা সন্তান ছিল না। ব্রাহ্মণের মনে দুঃখ গো, সবই আছে, সংসার আছে, সন্তান নাই, শ্মশান তুল্য, কি হবে? রাগ করে একদিন বাড়ি ছাড়া হলেন। বনের মধ্যে ঘুরছেন, বসছেন, বনে ফলমূল খেয়ে থাকে। কয়েকদিন পর এক সাধু বাবা ব্রাহ্মণকে দেখলেন, কে তুমি, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? ব্রাহ্মণ পরিচয় দিলাম, আমি আত্মদেব। কেন এসেছো বনে? মনের দুঃখে, যে ঘরে সন্তান নাই, পুত্র নাই, আমার সব আছে, কি হবে সংসার থেকে? সাধু বলে, সব ইচ্ছান্তি কৃষ্ণা, সব তো ভগবানের ইচ্ছায়। ঘর ছেড়েছো, বনে এসেছো, আরে এই দেহমন এই মানব জন্ম কতদিন, একদিন তো যেতে হবে। যখন ঘর ছেড়েছো, বনে এসেছো, বনই নির্জন, বলি এখানে ভজনের যোগ্য স্থান, সাধনের যোগ্য স্থান। এ ব্রাহ্মণ, যেটুকু সময় আছে সাধনায় রত থাকো। ব্রাহ্মণের ও কথায় মন বসছে না। না সাধু, ওর থেকে তুমি এই বলো, এই উপায় করো, যদি আসলে, যদি বসলে, যদি কথা বলতে চাও, তাহলে এই উপায় করো, একটা পুত্র দাও। সাধু বলে, পুত্রই যে তোমার সংসারের আনন্দ হবে, ভাবছো কি নিরানন্দও করতে পারে না? দাও দাও দাও। আচ্ছা, যখন শুনল না নাচড় বান্দা ব্রাহ্মণ, তখন সাধু মন্ত্রপুত করে একটা ফল দিলেন ব্রাহ্মণকে, যাও তোমার ব্রাহ্মণীকে খাইয়ে দাও, একজন সুপুত্র হবে। এই ফল যাকে খাবে সেই পুত্র লাভ করবে। সংসার আনন্দে, পুত্র আনন্দে মাতোহারা ব্রাহ্মণ। ব্রাহ্মণ চলে আসে ফলটি হাতে নিয়ে, ব্রাহ্মণীকে ডাকে, ও ব্রাহ্মণী আসো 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 আসো, আমাদের দুঃখের দিন শেষ, সাধু মন্ত্রপুত ফল দিয়েছে, খাইলেই সন্তান হবে, পুত্র হবে। ব্রাহ্মণীকে দিল, ব্রাহ্মণ চলে গেল ওই কাজে গেল। ব্রাহ্মণী তো ফলটা নিয়ে এবার তো মহাচিন্তা, কি বললাম, ব্রাহ্মণী কুটবুদ্ধি ধুন্দুলি বলছে, এই তো ছিলাম ভালো ভালো ভালোই ছিলাম ভালোই ছিলাম, ব্রাহ্মণ এই ফলটা নিয়ে আসলো, এই ফল খাইলেই তো আমার গর্ভ বৃদ্ধি হবে, আমার উদর বড় হবে। আরে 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 ভালো ছিলাম ভালো ছিলাম, ভালো মন্দ খেয়ে বলে থাকছিলাম, আমি গর্ভে যদি আমার সন্তান আসে, বলি আমি তো আবার খাওয়া দাওয়াটা করতে পারবো না, ভালো খাচ্ছিলাম। আচ্ছা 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 আচ্ছা, গর্ভে যদি সন্তান আসে আমি তো অসুস্থ হয়ে পড়বো, আমি তো ভালো ভালো করে সাজুগুজু করে এদিক ওদিক যেতে পারতাম, আমি তো যেতেই পারবো না, ছিলাম তো ভালোই ছিলাম, আমি কি জ্বালায় ফেললো ব্রাহ্মণ। আরে আরে শুনেছি, আমার শুনেছি গৌরাঙ্গ মহাপ্রভু 13 মাস ছিলেন মায়ের গর্ভে। আরে শুকদেব গোস্বামী যিনি পাঠ করেন উনি তো 16 বছর ছিলেন, সেই যদি হয় বড্ড চিন্তা, যদি আমার গর্ভে সন্তান, বলে এত কি মহা বিপদে পড়লাম, চিন্তায় চিন্তায় ছিলাম ছিলাম ভালো ছিলাম, আরে আমার ঘরে যদি আগুন লেগে যায় আমি দৌড়াতে পারবো না, আমার গর্ভ বৃদ্ধি হবে, গর্ভ সন্তান, আমি তো মরেই যাবো। আরে পাশে পাড়ার এক বৌদি দিদি আছে না, কি হলো ও দিদি গো, তার বলো না, তোমাদের ব্রাহ্মণ দাদাটা মন্ত্রপুত করে সাধু মন্ত্রপুত ফল এনেছে, আমাদের সন্তান হয় না বলে, তা তো ভালোই তো। আরে ভালো কোথায়, আমি তো বিপদে পড়ে যাবো, বহু চিন্তা মাথার মধ্যে, সব বর্ণন করলেন।
ওই দিদি বলল, তুমি চিন্তা করো না, শোনো শোনো, আমাদের ঘর আলো করে 7-7টি সন্তান এসেছে, আমি অষ্টম গর্ভের জননী, আমার গর্ভে যে সন্তানটি অষ্টম গর্ভ, জানো তো অষ্টম গর্ভ কে সন্তান? সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। তোমার দুশ্চিন্তা দুঃখ দূর করার জন্য আমি একটা বুদ্ধি বলো বলো, আমার এই সন্তানটি যখন ভূমিষ্ঠ হবে, আমার আছে তো অনেক, 7টি ছেলের আগে আমি তোমাকে দিয়ে দেবো, তোমাদেরও কাজে লাগলো, বিনিময়ে আমরা হত দরিদ্র তো তোমার দাদাকে কিছু সহায় সম্পদ টাকা পয়সা দিয়ে দেবো, আমাদেরও হলো, তোমারও মঙ্গল হলো। বাহ, সুন্দর বুদ্ধি দিদি। আচ্ছা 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 আচ্ছা, তাই হলো, কিন্তু তুমি তো তোমার ছেলেটা দেবা, কিন্তু এই পর্যন্ত আমি যে সন্তান সম্ভাবা, আমার স্বামীকে বুঝবার জন্য আরে লোকজনও তো দেখবে, সিমটম লাগবে না, শারীরিক গঠন উদর বড়, 1 মাস 5 মাস 8 মাস 10 মাস, কি করে দেব, কি করব, আমি তো ধরা খেয়ে যাবো। বলে ও চিন্তা করে না, আমার গর্ভে কেবল 1 মাস, তুমি প্রথম আজকের থেকে শুরু করে দাও, তোমার উদরে পেটে একটি কাপড় পেঁচাও, 3 মাসে 3টি, 5 মাসে 5টি, 7 মাসে 7টি, 10 মাসে 10টি। তোমার গর্ভ সম্ভাবা নারী তুমি বুঝবে, তোমার স্বামী পড়শিরা, যেদিন আমার সন্তান ভূমিষ্ঠ হবে আমি তোমার কাছে দিয়ে দেবো, তোমার কাপড়গুলো সরিয়ে নিও। বাবা বাবা, সুন্দর বুদ্ধি, এই বুদ্ধি না হলে তুমি আমার দিদি। তবে আর একটা কথা আছে দিদি, আর একটা সমস্যা আছে তো। তা কি? ওই ফলটি কি করবো? আরে চিন্তা করো, তোমার ওই গোমাতা আছে না গোয়ালে, গরুকে খাই দিয়ে আসো, যাও যাও এক করে যাও। দিদি চলে গেল, গরুকে ফলটা খাওয়ালো, কাজ শুরু করলো দিদির বুদ্ধিতে, পড়শি দিদির বুদ্ধিতে কাপড় উদরে পেঁচা। 10 মাস 10 দিনে ভূমিষ্ঠ হলো ওই পড়শি দিদির যে সন্তানটি পুত্র সন্তান দিদির কোলে দিয়ে দিল, কাপড় সরিয়ে দিল। ব্রাহ্মণকে ডাকলো, ওই দেখো দেখো তো তোমার সন্তান হয়েছে, পুত্র সন্তান। ব্রাহ্মণ আনন্দে মাতোহারা, দেখো দেখো পড়শিগণ, আমি বাবা হয়েছি, পুত্রের পিতা হয়েছি। পুত্র কান্দে, ওমা, পুত্র কাঁদে কাঁদে আর একটা কান্নার স্বর ওই পাশের গোয়ালের ঘরে ছুটে গিয়ে দেখে ওই গোয়ালের ঘরে ওই যে প্রথম দিন ফল দিয়েছিল গোমাতা আরেকটি সন্তান প্রসব করেছে। ধুন্দলি স্ত্রী ধুন্দলি কাছে এই পুত্র সন্তান আনন্দ, দৌড়ে গিয়ে দেখে গরুর কর্তৃক আরেকটি সন্তান, পুত্র সন্তান। আরে গরুর ছেলে, গরুর বাচ্চা গরু হয় তো বাছুর হয়, মানুষের বাচ্চা মানুষ হয়, কিন্তু কিন্তু দেখে কি যে গরুর থেকে যে সন্তানটি আসছে সেও মানুষের মতন, সব মানুষের মতন, শুধু কানটি ছিল গরুর মতন। তাই ব্রাহ্মণ ওই জায়গায় আনন্দে মাতোহারায় বললো, আমার এই সন্তানের নাম রাখলাম আমি গোকর্ণ মহারাজ কি।
গোকর্ণ, গোকর্ণ নাম রাখলে সব মানুষই কানটা ছিল গরুর মতন, নাম রাখলেন গোকর্ণ। ছুটে আসলেন কোলে নিয়ে। ধুন্ধুলি বলছে, তুমি রেখেছো ওই নাম, আর আমি রাখবো আমার নাম, আমার সন্তানের নাম আমি রাখবো, আমার নামের সাথে নাম মিলিয়ে মিলিয়ে। নাম কি ব্রাহ্মণের? ধুন্ধুলি। আমার নামের সাথে নাম রাখবো মিলিয়ে মিলিয়ে। হ্যাঁ, হরি গোকর্ণ আর কে? ধুন্দুলির পুত্র নাম রাখতে মিলিয়ে মিলিয়ে। আর মিলিয়ে মিলিয়ে নাম রাখে না, কেউ নামকরণ আছে না, নামকরণ আদ্যাক্ষর, জন্মক্ষণ, সময় ইত্যাদি বিচার করে নামকরণ করতে হয়। একটা নির্দিষ্ট নামকরণ অনুষ্ঠান আছে। আজকে এখন আমাদের সব হারিয়ে গেছে। দশ কর্মের কাজ, দশবিধির কাজ, যেদিন সন্তান নেব সেদিন থেকে শুরু হবে কর্ম, একটা করে সন্তান নাও, সুস্থ সুন্দর সন্তান হবে। তারপরে পঞ্চামৃতে পঞ্চম মাস, সপ্তামৃতে সাত ভক্ষণে সেই মাস, তারপরে ভূমিষ্ঠ হবার পর একটা কর্ম, 6 দিবসের কর্ম বলি। এরপরে কি তা অনেক কর্ম আছে, তাই না? অন্নপ্রাশন, এইভাবে বহু কর্ম করতে হয়, সব হারিয়ে ফেলেছি, নেই আমাদের কাছে এখন, আমরা হারা হয়ে গেছি। বলছে নামকরণ একটা অনুষ্ঠান, নামকরণ করবে, নামকরণ আমরা বলি না তুমি নাম রাখো, বাবা মা রাখো, নাম রাখো, এই নামকরণের একটা হয় অনুষ্ঠান। নামকরণের একটা কথা বলি। গুরুদেব একদিন কোন এক শিষ্য বাড়িতে গেছে। শিষ্য বাড়িতে গুরুদেব কি করে যায়? তাদের বোঝানো, জানানো, তাই না, সঙ্গ দিবা। শিষ্যা ছুটে চলে আসলো, হে গুরুদেব এসেছে, সাথে নিয়ে আসলেন তার স্ত্রীকে, যাই আপনার শিষ্যা মাতা। প্রণাম করলেন, প্রণাম করে বলছেন, হে গুরুদেব একটু আশীর্বাদ করুন, আমাদের সংসার জীবন যেন আনন্দ হয় সন্তান সন্ততি নিয়ে। আশীর্বাদ করলেন। গুরুদেব দু একদিন থেকে চলে গেলেন। পরের বছর গুরুদেব আবার ওই বাড়িতে আসলেন, শিষ্য শিষ্যা ছুটিয়ে চলে এসে গুরুদেবকে, গুরুদেব আমরা এসেছি, গুরুদেব একটা সন্তান হয়েছে, পুত্র সন্তান, আপনার আশীর্বাদে নামকরণ করুন, আপনি নামকরণ করুন। গুরুদেব সব বুঝে শুনে বিচার করে নাম করলেন। কি নাম দিয়েছিল কি জানো নামটা?
সে প্রথম নয়, দিগম্বর।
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 প্রণাম করে গুরুদেব চলে যায়। গুরুদেব বছর মাথায় আবার আসে, প্রণাম করে শিষ্য শিষ্যা, গুরুদেব আবার একটি পুত্র সন্তান হয়েছে, নামকরণ করুন মিলিয়ে মিলিয়ে। প্রথম নামটি দিয়েছিলেন দিগম্বর। গুরুদেব বিচার করে সব দেখলেন, মিলিয়ে মিলিয়ে নাম করতে হবে আবার, শিষ্যর কথা।
পীতাম্বর।
নাম দিল তোমার পুত্রের নাম হলো পীতাম্বর। গুরুদেব প্রণাম করলেন, প্রণাম করলেন গুরুদেবকে, আশীর্বাদ করলেন। গুরুদেব আবার চলে যায় ঘুরে ফিরে। আরে গুরুদেবদের তো কাজ নেই, তাই না? মাঝে মাঝে আসতে হয় না, এমন যাই ভক্ত বাড়ি রসগোল্লা ছানা টানা খাওয়ায়, আনন্দ পায়, আশীর্বাদ দিই, রসগোল্লা দেই।
প্রণাম করে গুরুদেব আবার এবারও আরেকটি পুত্র সন্তান হয়েছে, নামকরণ কর। গুরুদেব তো বিপদে পড়ে গেছে, আশীর্বাদ করলাম করলাম নামকরণে আবার বলছে মিলিয়ে মিলিয়ে নাম করুন। আচ্ছা পীতাম্বর দিগম্বর, তোমার পুত্রের এবার নাম রাখলাম নীলাম্বর।
নীলাম্বর,
গুরুদেবকে প্রণাম করে, গুরুদেব ঘুরে ফিরে ফিরে ওই শিষ্য বাড়ি আবার আসে। গুরুদেব শিষ্য দুজনে আসে। গুরুদেব কৃপা শুধু নয়, মহৎ কৃপা হয়েছে। বলি কেন? বলি মহৎ কৃপা বলি কেন? বলি এবার শুধু একটি একটি নয়, একসাথে দুটি পুত্র হয়েছে, নামকরণ করুন মিলিয়ে মিলিয়ে। গুরুদেব এবার মহাবিপদে, আশীর্বাদ করেই তো জ্বালা। বলি নামকরণ তো আবার মিলিয়ে মিলিয়ে, কি নাম দেবে? পীতাম্বর দিগম্বর নীলাম্বর, পীতাম্বর দিগম্বর। মাথা চুলকায়, নাম খুঁজে পাচ্ছে না। বললো তোমার পুত্রের তিনটে হয়েছে তো, তোমার পুত্রের দুটো তো কটার পাঁচটা, তবে তোমার পুত্রের নাম পাচ্ছি না তো কি দেওয়া যায়? পীতাম্বর নীলাম্বর দিগম্বর। আচ্ছা তোমার পুত্রের নাম দিলাম নভেম্বর আর ডিসেম্বর।
হরি বল।
তোমার বছরের শেষ মাস, এই পাঁচটা নিয়েছো, ক্ষমা চাচ্ছি, আমারও মেধায় বুদ্ধিতে শাস্ত্রে আর মিলিয়ে মিলিয়ে নাম, হ্যাঁ এরকম মিলিয়ে মিলিয়ে গুরুদেবরাও বিপদে পড়ে। যাই হোক, ধুন্দুলি বলছে আমি আমার পুত্রের নাম রাখবো মিলিয়ে মিলিয়ে, আমি ধুন্দুলি, আমার পুত্রের নাম হবে ধুন্ধুকারী। ধুন্ধুকারী মানে নাম ওরম রেখে, ধুন্ধুকারী মানে ধান্দাবাজ। আর প্রসাদী প্রসাদী ফল পেয়ে গরুর বাচ্চা পুত্র হয়েছে গোকর্ণ, বেড়ে ওঠে গোকর্ণ, বেড়ে ওঠে ধুন্ধুকারী। আস্তে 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 ধুন্ধুকারী অসৎসঙ্গ করে, ছেলে পেলের সাথে মারামারি কাটাকাটি করে। গোকর্ণ বেড়ে ওঠে, স্কুল পাঠশালায় যায়, মর্যাদা দেয়, সম্মান দেয়, মায় মুরব্বীজনদের ভালো ভঙ্গ করে। তাহলে ধুন্দুকারী আরো বেড়ে ওঠে, একটু বড় হয়, মারামারি কাটাকাটি করে। আরে গোকর্ণ বেড়ে ওঠে। বলি সেখানে যেখানে পড়াশোনা করে, স্কুল পাঠশালায় যায়, মর্যাদা দেয় মুরব্বীদের, বয়স্কদের। সাধুর মন্তব্য তো তাহলে তো ছলচাতুরি বেড়ে ওঠে। যে একটু বয়স হয়, বলি ধুন্ধুকারীর অত্যাচার আরম্ভ করে দেয়। সালিশ টালিশ শুনতে শুনতে ব্রাহ্মণ আত্মদেব এবার চিন্তা করে, সাধু এই সংসার আর পুত্রের জন্য ঘর ছেড়ে বনে ছিলাম, তুমি উপদেশ দিয়েছিলে বনে যখন এসেছো নির্জনে সাধন করো, অল্প সময় আছে। তোমার কথা শুনিনি সাধু, তুমি বলেছিলে পুত্র সংসারই যে আনন্দের কারণ হবে, ভাবছো কি নিরানন্দ হতে পারে? আমি হচ্ছে বুঝেছি। এ কি, আমি যেতে পারছি না কোথাও, এ অত্যাচার। ওই গোকর্ণ পুত্রকে ডেকে বলে, গোকর্ণ কি করা যায় বলতো বাবা? গোকর্ণ বলে, বাবা বয়স হয়েছে, ভজন সাধনের জন্য তুমি তীর্থ পরিক্রমা করো। গোকর্ণ পিতা অর্থাৎ ওই আত্মদেব ঘর ছেড়ে তীর্থ পরিক্রমা করতে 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 কোন একদিন মারা যায় গেল।
গোকর্ণ একদিন ঘর ছাড়লেন, ভাইয়ের এই অপকর্ম, অসৎ আচরণ, অনাচার, ব্যভিচার লিপ্ত, তিনিও তীর্থ পরিক্রমায় বেরিয়ে গেলেন। জ্ঞানে মানে পণ্ডিত এই গোকর্ণ হয়ে গেল। বয়স ধুন্ধুকারী একা, মা আছে ধুন্দুলি একা, পুরো যৌবনকাল। ধুন্ধুকারী চুরি ডাকাতি করে, মা বাধা দেয়, মা কেশ ধরে, বক্ষাঘাতে পদাঘাত করে। কাকে? মাকে কেশ ধরে, চুলের মুঠি দিয়ে মাকে আঘাত করে। কে? ধুন্ধুকারী। ধুন্ধুকারী, হ্যাঁ, ধুন্ধুকারী এই পুত্রের এই কর্ম দেখে মা ধুন্দুলি এবার মনে পড়ে যায়, হে স্বামী, তোমার সাথে আমি ছল চাতুরি করেছি। আরে স্বামী তো জগৎ সংসারের গুরু গো, দেবতা, পতিব্রতা রমণী। ধর্ম হচ্ছে সংসার প্রতিপালন করা। হ্যাঁ গো মা, পতিব্রতা, পতিধর্মই পরম ধর্ম, সাক্ষাৎ দেবতা, সাক্ষাৎ গুরু। ওই রমণীর স্বামী, এটা পালন করতে হবে। শোনো শোনো, যদি কোন স্ত্রী এই পতিব্রতা রমণী, পাতিব্রতা রমণী যদি স্বামীর কথা না শোনে, অমঙ্গল, ভজন সাধন নষ্ট। আরে আরে আমি একাদশী ব্রত সাধন ভজন কোন স্বামীর উপদেশ, আদেশ, নির্দেশ যদি না থাকে, ব্রত নষ্ট। কিসের ধর্ম করবে তুমি? অর্ধাঙ্গন ধর্মাঙ্গিনী, সবই তো স্বামী স্ত্রী এই সংসার জগতের ধর্ম ওটা করতে হবে। যখন আছো স্বামীর সাথে, স্বামীর কথা অবাধ্য হলে অধর্ম হবে। তুমি উপবাস করছো, স্বামী করে না, দুঃখ পেও না, কষ্ট পেও না, তুমি ব্রত করছো, স্বামী করে না। স্বামী বলে, আমাকে একজন বলেছে, মা আমার স্বামী সব পছন্দ করে না, আমি ভজন সাধন করি, জপ তপ করি, ওদিক স্বামী শুধু ঝঞ্ঝাট করে, কি করে? স্বামী বলে আমি চাকরি যাই, চাকরি বাকরিতে করি, তোমরা আমাকে সহযোগিতা করো, আমার রান্না আমার সময় মতো খেয়ে দাও, খেতে দাও, আমি পারি না, আমার উপর আঘাত করে। না, তুমি এটা ভুল করেছো। স্বামীর সেবাই তোমার ধর্ম। যখন তুমি স্বামীর সঙ্গ দিচ্ছ, সংসার পেতেছ, তোমার ভজন সাধন মিথ্যা হলে যদি স্বামীর সেবা থেকে তুমি বঞ্চিত করো, স্বামীর সেবা দাও, স্বামী সংসার যেন পতিব্রত রমণীর সেবা, এটা কর্ম। হ্যাঁ, তুমি ব্রত উপবাস যদি করো, স্বামী যদি না করে, স্বামী যদি উপদেশ না দেয়, অনুমতি না দেয়, তুমি করতে পারবে না। স্বামীর অপরাধ হচ্ছে এগুলো না করাতে, তোমাকে বাধা দিচ্ছে, অপরাধ হচ্ছে বটে, কিন্তু তার অর্থে তুমি তাকে সেবা থেকে বঞ্চিত করতে পারো না। পাতিব্রতা রমণী, পতির কথা শুনতে হবে। স্বামী সাক্ষাৎ দেবতা, গুরুদেব, ইহ জগৎ সংসারে। ধুন্ধুকারী বলছে, সেই পতির সেবা আমি করিনি, পতির কথা শুনিনি, তার সাথে ছলচাতুরি করেছি। শুধু তাই নয়, আমার পতি, আমার স্বামী বিশ্বাস করে সাধুর কাছে মন্ত্রপুত ফল আশীর্বাদ নিয়ে এসেছিল। আর সাধুর আশীর্বাদ এ জগতের থেকে বড় কিছু আছে? সাধুর কাছে যা আছে রাজা তা পায় না, রাজার কাছে যা আছে সাধু তা চায় না।
সাধুর আশীর্বাদ চায়, সেই সাধুর সাথে উনি ছলচাতুরি করেছে, সেই ছলচাতুরির সন্তান আজকে আমাকেই তো আঘাত করবে, আমার বক্ষে লাথি মারে, চুল ধরে। মনের দুঃখে কি করলো, ওই মা ধুন্দুলি বাগানের ভিতরে কুয়া, আগে কুয়া ছিল ও, তারপরে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করলো মনের দুঃখে। ধুন্ধুকারী এবার একা কি করে, যৌবনকাল চুরি চামারি ডাকাতি করে, খুন করে, অর্থবিত্ত হয়। এবার ইচ্ছা জেগেছে বিবাহ করব। শুধু বিবাহ নয়, পাঁচ পাঁচটা বেশ্যাকে বিবাহ করলো, ঘরে আনলো। ওই রমণীদের মনোবাঞ্ছা মনোরঞ্জন করবার জন্য আরো চুরি ডাকাতি করে। কোন একদিন রাজার গৃহে চুরি করে, আনে অনেক অঢেল মুক্তমাণিক্য স্বর্ণরৌপ্য। এই পাঁচ রমণী কি করলো, বলল এবার রাজার গৃহে হাত দিয়েছে, কেউ বাঁচবো না। এই পাঁচ রমণী সলা বুদ্ধি পরামর্শ করে, যা হয়েছে চলো আমরা পাঁচজন ভাগ করে নিয়ে চলে যাই, তবে সাক্ষী রেখে নয় বেটাকে রাতের আধারে পাঁচ রমণীর পাঁচ দুকনি সাত হাত, কত পাঁচ দুকনি 11, আমি অঙ্কে এবার ভুল আছে, পাঁচ দুকনি 10 হাত দিয়ে রাত্রে গলা টিপে হরিবল করে দিল।
10টা,
যেমন কর্ম তেমন ধুন্ধুকারী মারা যায়।
ফল।
আরে বাবা মা তো আগেই মারা গেছে। তীর্থ পরিক্রমা করে ওই গোকর্ণ কোন একদিন ওই গ্রামবাসী ব্রাহ্মণ গোকর্ণকে বলছে, খবর দিল কাউকে দিয়ে, তুমি এসো, আমাদের দরকার, তুমি পণ্ডিত, তুমি ব্রাহ্মণ, তোমার দ্বারা সেবা পুজো হবে, তুমি চলে এসো গোকর্ণ। গোকর্ণ মনে দুঃখ পায়, এসো, তোমার কেউ নেই, বাবা মা নেই, মা নেই, তোর ভাই ছিল ধুন্ধুকারী, সেও নেই। গোকর্ণ তীর্থধামে থেকে তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ আদি করলো, গয়া পিণ্ডদান করলো। গোকর্ণ বাড়ি আসে, থাকে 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 কোন একদিন রাত্রে ঘরে শুয়ে আছে, হঠাৎ করে ঘরের চারপাশ দিয়ে গো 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 করে কান্নার শব্দ, এটা আলোকপিণ্ড অন্ধকারে। গোকর্ণ জেগে উঠে বলে, কে তুমি? ওই আলোকপিণ্ড ছায়ারূপী আত্মা বলছে, আমি দাদা, ও দাদা আমি তোমার ভাই ধুন্ধুকারী। গোকর্ণ বলে, তোমার তো এখানে থাকার কথা না, বাবার মার তোমার সবার জন্য শ্রাদ্ধ আদি করেছি, গয়াতীর্থে পিণ্ড দান করেছি, তোমাদের তো উদ্ধার হয়ে যাওয়ার কথা। ধুন্ধুকারী বলে, আমি জীবদ্দশায় এত অত্যাচারী ছিলাম, অনাচারী ছিলাম, আমার পিতৃদেব যে পিতা স্বর্গ, আর মা তো স্বর্গের থেকেও, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমগতপা পিতারি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতার। আমার স্বর্গ বলছি যা কিছু পিতার চরণ সেবা, আমার ধর্ম পিতার সেবা, পিতাই সর্বদেবতা, আর মা তো আরো উপরে। পিতাকে স্বর্গ বলার জননী, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, আরে জন্মভূমি এবং স্বর্গের চেয়ে গরিয়সী।
আমি তাকেও পর্যন্ত আঘাত করেছি, অত্যাচারী, অনাচারী, ব্যভিচারী, জীবদ্দশায় এত পাপ, এত অপরাধ করেছি, আমার পাপের প্রায়শ্চিত্ত এভাবে। তুই হাজার শ্রাদ্ধ গায়ত্রী পিণ্ড দান করো, হবে না। আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও প্রেতযোনি থেকে, আমি কষ্ট পাচ্ছি দাদা। তুমি বিচার করো, তুমি তো সাধু। চলে যায়, ঘুম ভেঙে যায়। সকালবেলা বিচার করলেন, সবাইকে ডাকলেন গ্রামবাসীদের, আমার ভাইয়ের আত্মার কল্যাণে 7 দিন ব্যাপী ভাগবত সঙ্গ করব। সপ্ত দিবস ভাগবত সঙ্গ করলেন। এখন প্যান্ডেল বসে আছেন গোকর্ণ, ভগবত অমৃত রস সুধা পান করাচ্ছেন। একটা খুঁটি, এই যে খুঁটিতে খুঁটি দিতে না, খুঁটি দিয়েছে, 7টা গিট যুক্ত খুঁটি, এই সাইমানা পাতানো, 7টা গিট গিটার। প্রথম দিন ভগবত আস্বাদন করে, এর মধ্যে হঠাৎ করে ভাগবত আস্বাদন করতে করতে ওই প্যান্ডেল দিয়ে একটা আলোক পিণ্ড ঘুরছে, সবাই ভয় পেয়ে গেল। শ্রোতারা, কি শব্দ হচ্ছে, গো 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 গো। গোকর্ণ ভয় দূর করলেন, আমার ভাই, তার জন্য, উদ্ধারের জন্য, আত্মার কল্যাণের জন্য এই সপ্ত দিবসের কথা। সে বসবার সুযোগ খুঁজছে, স্থূল দেহে সে তো আর এখানে বসতে পারবে না আমাদের মতন, বসবার সুযোগ খুঁজছে। গোকর্ণ বললেন, ওই সপ্ত গিটযুক্ত পাশে একটা ছিদ্র করে দাও। নিচে একটা ছিদ্র করে দিলেন, ওই আলো, ওই আত্মাটা ওই গোড়া ছিদ্রে প্রবেশ করলো। একাগ্র চিত্তে এক মনে এক ধ্যানে ওই ধুন্ধুকারীর আত্মা শ্রোতা ভক্তদের পাশাপাশি ওখানে বসেও শুনছে। প্রত্যেকদিন ভগবত অনুষ্ঠান বিশ্রাম বিকালে হয়ে যায়, ঠাস করে গিটারটা ফেটে যায়। দ্বিতীয় দিন দ্বিতীয় গিট ঠাস, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন 5টা গিট ফটফট করে ফেটে যায়। সপ্তম দিনে গিট ফেটে সবার শ্রোতা দেখলো, সপ্তম গিট ফেটে ওই ধুন্ধুকারী আত্মা দিব্য দেহ ধারণ করে পুষ্প বর্ষণ করছে দেবতারা। হরি বল বলে, হরি বল বলে দিব্য দেহ ধারণ করে চলে গেলেন, বৈকুণ্ঠে চলে গেলেন। শ্রোতা ভক্তরা দেখলেন। শ্রোতা ভক্তরা গোকর্ণের কাছে বললেন, আমরাও তো করি, আমরাও তো বসি, আমাদের পিতৃদেব আত্মার কল্যাণে তো দেখি না। গোকর্ণ বললেন, শ্রবণের তারতম্য আছে। একাগ্র চিত্তে বিশ্বাসে এক মনে আমার ভাই ওখানে বসেছিল। কোন একদিন এলাকার মঙ্গলার্থে, পূর্বপুরুষের আত্মার কল্যাণার্থে গ্রামবাসী একদম সেইভাবে আয়োজন করেছিল, ঠিক একাগ্র চিত্তে এক মনে একদিনে না খেয়ে না জেনে আমার আত্মার উদ্ধার চাই চাই বিশ্বাস নিয়ে ওই গ্রামবাসী যার যার পূর্বপুরুষের আত্মার কল্যাণে সপ্ত দিবস সংকল্প করে বসে শ্রবণ করলেন। ঠিক ওইভাবে পরবর্তীতে দেখলেন যে সকলের পূর্বপুরুষগণ আনন্দে বিচরণ করছে, দিব্য দেহ ধারণ করে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
সেই সেই কথা, সেই সেই স্থান হরি কথা, যে কথা সঙ্গে শ্রবণ করলে জীবের কল্যাণ, আর কিসের কল্যাণ? আত্মিক কল্যাণ হয়। আজকে সেই কল্যাণ কল্যাণ হোক, আত্মার কল্যাণ হোক, মঙ্গল হোক, এই হরিকথার মধ্য দিয়ে, সাধু সঙ্গের মধ্য দিয়ে। অল্প ভাগ্যে হয় না এগুলো, বহুত ভাগ্যে। কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে সে সাধু সঙ্গ করায়। আর সহজ সরল পথ হরিনাম সংকীর্তন, নাম ওই বাকে বললাম, নামটা মন্ত্র, নাম দিলেন আমাদের কাছে, হরি নাম করো, নাম কীর্তন করো, যে নামটি হচ্ছে হরে কৃষ্ণ নাম, শুধু নাম 32 অক্ষর, এই নাম জপ নির্ঘণ্ট করিয়া, এই নাম জপ খাইতে বসিতে উঠিতে, সেই নামের কৃপা হোক, হরিকথার কৃপা হোক। এখানে বিশ্রাম দিয়ে শ্রী।